মুখটা ফাইটা যায়, মুখটা ফাইটা যায়। ফোনে ছাড়া একা থাকার কথা শুনলে মুখটা ফাইটা যায়। এই রোজার মাসে ফোনে সারা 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 আমি একা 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 হয়ে গেছি। এই ফোনটা সারা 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 আমি একা একা, শুধুই একা। এখন আমি না ফোন দেখি, না ফোনের আশেপাশে যাই, না ফোনের কাছাকাছি থাকি। এখন আমি ফোনের থেকে বিচ্ছেদ, ব্রেকআপ হয়ে গেছে আমার সাথে ফোনের। এই জন্য আমার পরিবার ভীষণ খুশি, মহা খুশি। মনে হয় তারা নোবেল পুরস্কার পাইছে, মনে হয় তারা স্বর্ণের মেডেল পাইছে। এমন ভাব করতেছে, এমন খুশি, এমন আনন্দ উদযাপন করতেছে। তাদের যে খুশি, যে খুশি, যে খুশি আমি দেখতেছি, আমি কি বলবো, আমার ভাষা নেই, ভাষা নেই। একটা মানুষ এমন কেমনে করতে পারে? তারা তারা আমাকে দুঃখী দেখে তারা খুশি। বুঝো আমারে কেমনে হয়, কেমনে? ফোনটা ছাড়া আমি একা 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 ফিল করতেছি, শুধু একা অনুভব করতেছি। ফোন ছাড়া কেমনে থাকে এটা শুধু তারাই বোঝে যারা ফোনকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে। ফোনের সাথে আমার গভীর মহব্বত, গভীর প্রেম, যে সম্পর্ক কোনোদিন ভাঙার নয়, ভাঙার নয়, ভাঙার নয়। এই সম্পর্ক আমার আর আমার ফোনের, আমার আর আমার ফোনের। এটা হলো হৃদয়ের বন্ধন, যা কোনোদিনই ভাঙবে না। হৃদয়ের বন্ধন যা এত সহজে ভাঙার নয়। এটা তো আমার পরিবার বুঝবে না। আমার আর আমার ফোনের সম্পর্ক কি এত তাড়াতাড়ি ভেঙে যাবে? কোনো দিনও না। আমি আমার ফোনকে মহা ভালোবাসাবাসি, আর আমার ফোনও আমাকে মহা ভালোবাসে। আমার পরিবাররা এরকম শত্রুতা আমি কেন করে আমি বুঝি না, বুঝি না, বুঝি না। তারা আমার লাইফে ভিলেন, ভিলেন, ভিলেনের পাঠ করে, করে, করে। তারা এরকম ভিলেনের পাঠ কেন করে আমি বুঝি না। কি হয়েছে? আমি তো একটা ভালো মেয়ে, ফোনে সারাদিন বসে একটু ফেসবুকে ঘুটাঘুটি ঘুটাঘুটি মোটামুটি করি, আর তো কিছু করি না। কারো বাসায় আগুন লাগাই দিছি, কাউকে বিরক্ত করছি, কাউকে মারছি, কাউকে ধরছি, কোনো অবজেকশন আসছে না। কোথাও খেলতে গেছি, বাইরে বন্ধুদের সাথে ঘুরতে গেছি না। সারাদিন একটু ফোনে নিয়ে বসে একটু রিলস দেখি, একটু কার্টুন দেখি, আর কি করি, আর তো কিছু করি না। কিন্তু এইটা আমার পরিবার সহ্য হয় না, সহ্য হয় না, সহ্য হয় না, মোটেও সহ্য হয় না। বেশি ভালো হলে যা হয় আর কি, ভালো মানুষ, ভালো সন্তান সহ্য হয় না। একটু ফোনটা নিয়ে বসে থাকি দুই মিনিট, কি হয়েছে, কি হয়েছে আমাকে একটু কেউ বোঝান। দুই মিনিট ফোন নিয়ে বসে যদি একটু গুটুর নুটুর নুটুর গুটুর করে তো কি হয়? বুকটা ফাইটা যায়, আমার পরিবারের বুকটা একদম ফাইটা চৌচির হয়ে যায়। আমাকে শান্তিতে দেখতেই পারে না তারা। তারা কি চায়? হুম, তাদের চাইটা কি, কি চায় আমাকে বলুক। তারা চায় আমার ফোনের সাথে আমার ব্রেকআপ হয়ে যাক। যদি আমার হাত থেকে আমার ফোনটা পড়ে যায়, আমার তো বুকটা heart fail heart fail heart fail heart fail হয়ে যায়। আমার তো হৃদয় ভেঙে চুর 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 মুর চুর হয়ে যায়। আমার মন আর মন থাকে না, আমার মনটা একেবারে ঘোরা ঘোরা হয়ে যায়। আর আমার পরিবারের উল্লাস উল্লাস দেখে কে, তাদের আনন্দ, তাদের খুশি, তাদের ভালো লাগা, কি যে শান্তি, তারা মনে প্রাণে খুশি। আর যদি না আমি ফোনের কাছে থাকি, তারা কি চায়? তারা আমার পরিবার নাকি শত্রু, আমি তো বুঝি না। ভালো থাকতে দেখতে পারে না। এমনি সময় সময় কাটেই না, কাটেই না, কাটেই না। একটু ফোনটা নিলে আমার সময় চটক চটক করে কেটে যায়। তাই একটু ফোনটা দেখি দেখি দেখি, ভালো লাগে লাগে লাগে। আমার মতো কার কার ফোন দেখতে ভালো লাগে তারা কমেন্টে জানাও। একটু ফোনই তো দেখি, আর তোমরা কিছু করতেছ না। কত ছেলে মেয়ে কত খারাপ কাজ করে, আর কিছু করে? আমরা কিছু করছি না, মোটেও না। আমরা ভদ্র মেয়ে, সহজ ভালো ছেলে মেয়ে। আমরা একটু ফোন দেখি, ফোনে একটু গোটাগুটি করি, একটু রিলস দেখি, একটু কার্টুন দেখি, আর বসে থাকি, খাওয়া দাওয়া করি। এই এইটুকু কাজ তো আমরা করবোই নাকি? এখন যদি এইটুকু কাজ না করি তাহলে তো আমরা মরেই যাবো। আমাদের আর পৃথিবীর বুকে বেঁচে থেকে খাই লাভ? আমরা ফেসবুক থেকে দৈনন্দিন কত লাভ হয়, কত লাভ, অনেক লাভ হয় রে ভাই, অনেক লাভ। কিন্তু সেটা পরিবারকে কিভাবে বোঝাবো? হুম? পরিবার তো এটা বুঝতেই চায় না, বুঝতেই চায় না, বুঝতেই চায় না। ফেসবুক থেকে যে মানুষ নতুন নতুন খবর, নতুন নতুন আপডেট জানে, এই কথা তারা কেমনে বুঝবে? তারা তো আর এগুলো বোঝে না। তারা বুঝবে একটা, আমরা বুঝবো আরেকটা। এটাই হলো আমাদের নীতি নিয়ম। আরো কত কিছু, এত কথা সূচনা বলতে চায় না, না চায় না। ফোনের জন্য কত কথা বলতে হয়, ফোনের জন্য জীবনের যুদ্ধ লড়াই শেষ নাই রে ভাই, শেষ নাই। সূচনার পাশে থেকে তোমরা সবাই আর একটা লাইক দিও। এখন আমি আসি, তোমরা ভালো থেকো, বাই বাই।